নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন MP electronics YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা 3 ব্যান্ড ক্রসওভার নিয়ে, Competition crossover, ঠিক আছে। এটা পপ মডেলের জন্য, ঠিক আছে, একদম কিন্তু Competition special. তো এটা যাচ্ছে বেলদা। কালকে যে গতকাল যে এমপ্লিফায়ারটা দেখিয়েছিলাম আপনাদের, সেই এমপ্লিফায়ারের সাথে কিন্তু এটা যাচ্ছে। এমপ্লিফায়ারের যিনি নিচ্ছেন তিনি না, এটা কিন্তু আলাদা একজন নিচ্ছেন, সেই একই সাথে এক দাদাভাই নিচ্ছেন সেটআপের জন্য, ওনার সেটআপ আছে। তো এটা পপ বেস RCF যে কোনো সেটআপেই, এই দুটো সেটআপের মধ্যে কিন্তু যে কোনো সেটআপে কিন্তু ইউজ করা যাবে, ঠিক আছে। তো চলুন আপনাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো। তো আগে বলে দিই এটা ফাংশনটা কী আছে। তো বন্ধুরা, এখানে রয়েছে ডবল সাইড রয়েছে, র্যাক টিউটার প্লাস আমাদের বক্স সাইড রয়েছে, ঠিক আছে। এটা যে বক্স সাইড, এটা বক্সের master volume, first second third bass, ঠিক আছে, তিনটে বেস রয়েছে। এখানে এক্সট্রা বেসের জন্য ভাইব্রেশন যদি লাগে Competition ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এখানে রয়েছে তিনটে বেসের ফাংশন রয়েছে, wet bass, humming bass, talk bass, ঠিক আছে, তিনটে বেস রয়েছে। আর এখানে এটা হচ্ছে ভাইব্রেশন, আপনারা যত বাড়াবেন তত কিন্তু তিনটে বেস পাঞ্চ করে একদম ভাইব্রেশন আনবে। এখানে রয়েছে তিনটে ভলিউমের জন্য তিনটে সুইচ, যেটা ডিভিডি ইনপুট চেঞ্জের জন্য, ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে মাইক্রোফোন, ঠিক আছে, এটাকে অ্যাক্টিভ করে আপনারা মাইক্রোফোন ভলিউম বাড়ালে আপনারা কিন্তু মাইক্রোফোন অ্যানাউন্স করতে পারবেন। এটা রয়েছে হর্নের জন্য ভলিউম, এটা রয়েছে র্যাকের জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে সামনে ফাউন্ডেশন মানে ফাংশন। এবারে পেছনে রয়েছে চারটে বক্স আউটপুট, দুটো হর্ন আউটপুট, দুটো র্যাক আউটপুট, চারটে ইনপুট, ঠিক আছে, প্লাস একটা মাইক্রোফোনের জন্য দেওয়া আছে। তো চলুন এটা আপনাদের একটু সাউন্ড টেস্টিং করে দেখাই আপনাদের। আমাদের প্রত্যেকটা বেস কিন্তু আপনাদের মানে তুলে তুলে দেখাবো, ঠিক আছে। তো চলুন আপনাদের প্রথম হর্নটা চালিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। চলুন এবারে আমাদের র্যাকটা একটু টেস্টিং করে দেখিয়ে দিই আপনাদের, ঠিক আছে। এটা চলো র্যাক। চলুন এবারে আমাদের বক্সটা দেখাই।
এটা হলো ওয়েট বেস, ঠিক আছে। এবার আমাদের হামিংটা তুলছি, দেখুন। চলুন এবারে আমাদের স্ট্রোকটা দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু গতকাল যে এমপ্লিফায়ার দেখিয়েছিলাম সেই এমপ্লিফায়ারে কিন্তু আমাদের টেস্টিং করে দেখাচ্ছি। এখানে দেখুন কতটা আমি বেসের ভলিউম নিয়েছি দেখুন, ঠিক আছে, জাস্ট 50 থেকে 55%, ঠিক আছে, এটুকুই কিন্তু আমি বেসের ভলিউম নিয়েছি। আর এখানে ভলিউম দেখুন জাস্ট 20% আছে ভলিউম, ঠিক আছে। এবারে আমাদের প্রেশারটা, টোটাল প্রেশারটা আমাদের দেখাচ্ছি, দেখুন এবারে। দেখুন এখানে প্রেশারের ভলিউম দেখুন জাস্ট 20%, ঠিক আছে। এখানে প্রেশারের ভলিউম দেখুন, ভলিউম দেখুন, মাস্টার ভলিউম দেখুন, ঠিক আছে, বেসের ভলিউম দেখুন, দেখুন, ঠিক আছে, একদম ওভারলাইট, ঠিক আছে, পুরো ফুল লাইট একদম রেড, ঠিক আছে, খতরনাক প্রেশার পেয়ে যাবেন একদম, ঠিক আছে। আমার কাছে যতটুকু আমাদের কম্পিটিশনের জন্য প্রেশার বোর্ড একদম কোয়ালিটি ওয়ালা প্রেশার বোর্ড, ঠিক আছে, আরামসে কম্পিটিশন করতে পারবেন, গ্যারান্টি। তো দেখলেন বন্ধুরা কতটা প্রেশার আছে, ঠিক আছে, আপনাদের একদম কম্পিটিশনের জন্য পারফেক্ট ক্রসওভার, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন যে কোনো সেটআপের, বড় সেটআপে কিন্তু এই প্রেশার বোর্ড, মানে এই প্রেশার বোর্ডটা দিয়ে কিন্তু আপনারা কম্পিটিশন করতে পারবেন, একদম কম্পিটিশান গ্যারান্টি। আর আমি আজকে আমাদের বেশি টেস্টিং দেখালাম না, কারণ এখন বাজে প্রায় দেখুন 1:30, ঠিক আছে, তো এখন প্রায় ঘুমানোর টাইম, তো সেই কারণের জন্যই কিন্তু এগুলো এখন আমি টেস্টিং দেখাচ্ছি না, ঠিক আছে। তো চলুন বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।